হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও পাকিস্তানি ইন্সপায়ার কিছু ক্যাটালগ কালেকশন। আমরা এর মধ্যে 6টা কালেকশন অ্যাভেলেবেল নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা পাকিস্তানি ক্যাটালগ হবে, ইন্সপায়ারের মধ্যে হবে, 100% পাকিস্তানি সেম সেম ইন্সপায়ারের মধ্যে হবে। তো ড্রেসগুলো চলেন দেখি। এটা একটা পার্পেল অ্যাশের মধ্যে খুবই সুন্দর একটা মিডল ওয়ার্কের আপনার এমব্রয়ডারি করা, খুবই সুন্দর নাইস একটা ওয়ার্ক করা, অল ওভার ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর নেক পোর্শনটা খুবই সুন্দর আপনার কাজ করার মধ্যে চলে আসবে এবং ব্যাক সাইডটা হয়ে যাবে সেম সেম প্রিন্ট আউটের মধ্যে এবং স্লিভসের অংশটা নিচ থেকে চলে আসবে। সাইড প্যানেল আছে, এক্সট্রা প্যানেল দিয়ে আপনারা কাজ করতে পারবেন। পায়জামাটা হয়ে যাবে সলিড একটা এক কালারের মধ্যে প্রিমিয়াম কটনের মধ্যে ম্যাচিং কালার চলে আসবে এবং ওড়নাটা পেয়ে যাবেন খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের, খুবই চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের ওড়না। অবশ্যই যারা আমাদের চ্যানেলটিকে এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন কালেকশন পেতে হলে আমাদের সাথে থাকবেন। এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই রিজনেবলের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। আমরা আরেকটা ড্রেস দেখাই দেবো, এটাও খুবই সুন্দর আপনার রং পসন্দের হবে। দুইটা ড্রেসই ছিল রং পসন্দের, খুবই নাইস কালেকশন আর খুবই রিজনেবলের মধ্যে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে ড্রেসগুলো পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর একটা পেস্ট পিঙ্ক মাল্টি একটা শেডের মধ্যে খুবই সুন্দর একটা ইয়োক আপনার এমব্রয়ডারি গলার মধ্যে কাজ করা ড্রেসের মধ্যে লোন টাইপের পাকিস্তানি ইন্সপায়ার এই ড্রেসগুলো খুবই নাইস। সাইড প্যানেল দিয়ে এক্সট্রাভাবে প্যাচেস প্যানেল করতে পারবেন আপনারা। খুবই সুন্দর নাইস ডিজাইন ওয়ার্কের ব্যাক সাইডটা হয়ে যাবে খুবই সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে, নিচের অংশটা হয়ে যাবে হাতার অংশটা। পায়জামাটা হয়ে যাবে সলিড একদম এক কালার প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন এক কালার সলিড প্যান্টের কাপড়টা এবং ওড়নাটা সাইডে আপনার লেস পাইপিং করা আছে আর খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের খুবই সুন্দর অসাধারণ একটা ফ্লোরাল প্রিন্টের ওড়না পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন। আমরা আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা খুবই সুন্দর একটা ব্লিচ লোনের টাইপের খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা পিয়াচ পিঙ্ক টাইপের কালার, গলার ইয়োকটা হবে সম্পূর্ণ কাজ করা এবং খুবই সুন্দর একটা কালেকশন হিসেবে খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে পেয়ে যাবেন এটা। এবং কালারটা খুবই ইউনিক, আপনার বডি পিঙ্কের সাথে হচ্ছে জাম কালার সুতা, জাম কালার প্রিন্ট আউট কম্বিনেশন, খুব ইয়োকটা খুব সম্পূর্ণটা হচ্ছে আপনার কাজ করা, ব্যাক সাইডটা এবং নিচের অংশ থেকে স্লিভসটা চলে আসবে। পায়জামাটা হয়ে যাবে এক কালার, খুবই সুন্দর কোয়ালিটিফুল এক কালার পায়জামাটা চলে আসবে। নাইস একটা ড্রেস ওয়ার্ক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। এক কালার সলিড প্যান্ট হয়ে যাবে এবং ওড়নাটা হয়ে যাবে খুবই সুন্দর একটা প্রিন্ট আউটের মধ্যে খুবই প্রিমিয়াম কটনের মধ্যে লেস করা খুবই অসাধারণ একটা দুপাট্টা।
অবশ্যই যারা আমাদের সাথে আছেন ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন এবং আপডেট কালেকশন পেতে হলে আমাদের সাথে থাকবেন। খুবই সুন্দর একটা ওড়নার সাথে ড্রেসটা পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খুবই রিজনেবলের মাধ্যমে এই ড্রেসগুলো পারচেজ করতে পারবেন। এটা একটা কালার আছে আপনার স্কাই অ্যাশ বা স্কাই অ্যাশ, মানে অ্যাশের মধ্যে স্কাই টাইপের কালার, অনেকটা সুন্দর একটা ব্ল্যাক কাজ করা, খুবই অসাধারণ। আমাদের সাথে কমিউনিকেশনের মাধ্যমে এই ড্রেসগুলোর পিক আপনাদের আপলোড দেওয়া যাবে। এই একটা ব্লিচ লোনের মধ্যে খুবই সুন্দর, এটা আগে পরে আরও অনেক কালার দেখাইছি, এটা তিনটা চারটা কালার আছে এই ড্রেসটার, ব্লু ড্রেসটার। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। ফ্রন্ট পোর্শন পাশাপাশি এটা একটা এক্সট্রা প্যাচেস প্যানেল হবে ইয়োকে বসানোর জন্য। খুবই অসাধারণ একটা ইয়োক হয়ে যাবে এটার সাথে আলাদাভাবে এই ইয়োকটা এটা বসায় নিতে হবে ব্লিচ লোনের। খুবই সুন্দর একটা ইউনিক একটা ব্লু কালারের মধ্যে স্কাই কম্বিনেশন, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন এই কালেকশনগুলো আমাদের এই চ্যানেল থেকে। খুবই সুন্দর একটা ম্যাচিং একটা এক কালার পায়জামা চলে আসবে এবং ওড়নাটা তো ওয়াও, খুবই সুন্দর, দুই সাইডে লেস করা এবং মারাত্মক একটা টাইপের একটা খুবই সুন্দর একটা ওড়না। স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। কোয়ালিটি ফুল ড্রেসগুলোর মধ্যে লাস্ট অন ড্রেস একটা দেখাই দেবো রাং পাসান্দের, এটা খুবই সুন্দর এবং অসাধারণ একটা প্রিন্ট আউটের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে। যেমন হালকা এটার কালার ওরকম ফ্লোরারের মধ্যে গলার ইয়োকটা ম্যাচিং সুতা দিয়ে করা, খুবই সুন্দর সিকুয়েন্স ওয়ার্কের এই কালেকশনটা পেয়ে যাবেন আমাদের চ্যানেল থেকে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো অবশ্যই আপনারা পারচেজ করতে পারেন। 100% পাকিস্তানি ইন্সপায়ারের মধ্যে এগুলো কোয়ালিটিফুল প্যান্ট হয়ে যাবে এবং ওড়নাগুলো আপনারা বলতে পারবেন সরাসরি হাতে নিয়ে যে খুবই কোয়ালিটিফুল ওড়না। আপডেট কালেকশন পেতে হলে আমাদের সাথে থাকবেন, নতুন কালেকশন পেতে হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।